মিশ্রি, মিশ্রি মা, মিশ্রির কি হয়েছে?
ও মা হতে চলেছে।
তেতো উচ্ছে, এসো এসো। এই যে শুনছেন, এই যে মিস্টার ইংলিশ মিডিয়াম, আপনাকেই বলছি, মিস্টার ইংলিশ মিডিয়াম।
স্যার, সেই মেয়েটাই।
তুমি দাঁত বের করছো কেন?
আমি কোথায়? না তো। আচ্ছা, এটা ওই পেট্রোল পাম্পের মেয়েটা না, যে পঞ্চাশ পয়সা এক্সট্রা দিয়েছিল?
দু টাকা আপনার মূল্যবান সময়ের মূল্য।
সেই জন্যই আমি
দেখতেই পাচ্ছি। যাও গিয়ে ডিল করো।
হ্যাঁ, আমি ওকে। না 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 না, আমাকে ফাঁসি দিয়ে দিন স্যার, উল্টো ঝুলছি আমি, কিন্তু ওই মেয়েটার সঙ্গে ডিল করতে পারবো না। আমি করবো না, করবো না, করবো না।
করবে না? তাহলে ওর থেকে বেশি আমি রাগ করব। যাও।
এটাই হলো সেই তেতো উচ্ছে। এবার দেখো কেমন মজা দেখাই।
প্রত্যেকবার বলির পাঠা আমি হই। যাচ্ছি। স্যার, স্যারকে আটকালে কেন?
বসকে ডাকো, আমি চামচার সাথে কথা বলি না।
চামচা নই আমি, স্যারের অ্যাসিস্ট্যান্ট।
ইংলিশে চামচাকে এটাই বল। আরে এই যে বাচ্চারা, তোমরা সবাই দেখলে যে কোনো মানুষ যদি জীবনে কোনো ভুল কাজ করে, যেমন কারুর যদি ব্লাডের প্রয়োজন হয় আর সে যদি ব্লাড দিতে অস্বীকার করে, তখন ও কোনো জায়গায় মুখ দেখানোর যোগ্য থাকে না। যেমনটা এই তেতো উচ্ছেকে দেখছ।
তুমি আমাকে সবসময় ফলো কেন করছো?
আপনি সবসময় আমার সামনে কেন দাঁড়িয়ে থাকেন? এখন এখানে কি করতে এসেছেন?
তোমার তাতে কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি। কোনো ক্লায়েন্টের হয়ে আপনি এটা সেটা কোনো মিথ্যে বলেছেন, আর সেই বেচারার হার্ট অ্যাটাক হয়ে গেছে হয়তো, আর এখন আইসিইউতে ওর টাকা নিতে এসেছেন, তাই না?
Are you crazy?
কিরকম টম এন্ড জেরির মতন কেমিস্ট্রি। ঠাকুমার ফিলিংস আবার ভুল নয় তো?
বাচ্চারা, এই লোকটার দামি স্যুটের দিকে তাকিও না। স্যুট দামি হতে পারে, কিন্তু মানুষটা চিপ।
বাচ্চারা চিপ হতে পারো, কিন্তু এনার মতন ফ্রি হয়ে যেও না, কারণ এই মেয়েটি এতটাই ফ্রি যে এর কাছে প্রচুর সময় ঝগড়া করার জন্য। আর বাচ্চারা জামা কাপড় সবসময় ভালো পরবে, এর মতো নোংরা নয়।
আমার জামা নোংরা?
হতে চলেছে। নতুন একটা কিনে নিও।
স্যার স্যার বাহ স্যার বাহ, সত্যি মানতে হচ্ছে, কি হিট কেমিস্ট্রি তৈরি করেছেন, কি স্ট্র্যাটেজি স্যার, একদম লয়ারের মতন ব্রেন লাগিয়েছেন আপনি। প্রথমে মেয়েটার সঙ্গে দেখা হলো, তারপর ঝগড়া হলো, তারপর জুস ছুড়ে মারলেন, ওর সম্মান পুরো আলু কাবলি বানিয়ে দিলেন স্যার, যাতে ও যখনই আপনার ব্যাপারে ভাববে শুধু টাকই ভাববে স্যার। বাহ স্যার, কি বুদ্ধি খাটিয়েছেন। আরে আজে বাজে ভাবে ভাবুক, কিন্তু আপনার ব্যাপারে ভাবুক। বাহ।
গিয়ে ডিসচার্জের ফর্মালিটি শেষ করো।
ঠিক আছে স্যার। কার স্যার? আঙ্কেলের। ও মাই গড, আঙ্কেলকে তো ডিসচার্জ করতে হবে, আমি এক্ষুনি করে আসছি স্যার।
ম্যাডাম, এই এই পায়ের তলাতেই আমার স্বর্গ ম্যাডাম।
হুম, স্বর্গবাসী হওয়ার এত তাড়া, এখন তো তোমাকে আশ্রমবাসী হতে হবে দুবে।
আশ্রম?
হ্যাঁ, আশ্রম। স্বামীনাথ নামে একটা অনাথ আশ্রম আছে, তুমি ওখানেই থাকবে।
কিন্তু ম্যাডাম, পুলিশ তো শহরের সব দেওয়াল জুড়ে আমার ফটো লাগিয়ে দিয়েছে। আমি এখান থেকে বেরোবো কি করে?
এটা কোনো হসপিটাল নাকি? আমি ঠাম্মিকে বলেছিলাম তোমাকে কোনো বড় হসপিটালে শিফট করতে।
প্রবলেম কি আছে এখানে? হুম, ভালো পরিবেশের হসপিটাল, চিকিৎসাও ঠিকঠাক করেছে, স্টাফেরাও ভালো।
স্টাফ তো যদি বলি
একদমই বেকার।
জানি না এখানে তোমার সঙ্গে কার দেখা হয়েছে, যার কারণে তুমি এত অসন্তুষ্ট।
তুমি এমন কাকে পেয়ে গেলে যে তোমাকে এত সন্তুষ্ট দেখাচ্ছে?
একটা মেয়ে, খুব মিষ্টি, একদম আমার অনুর মতো।
অনুর মতন কেউ হতেই পারবে না।
আমি তো এক্সট্রা কুর্তিও আনিনি, এখন এই কাপড়ে কি করে কাজ করব? এই বড় লোকরাও কেমন অদ্ভুত। কুড়ি টাকায় এক গ্লাস জুস আসে, আর সেটাও যদি পড়ে যায় তখন বাচ্চারা জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে। আর একে দেখো, জুস ফেলে দিল, তাও আমার ওপর। অভদ্র কোথাকার। ওটা হসপিটাল না হলে মায়ের দিব্যি বলছি, এমন মজা দেখাতাম না যেটা সারা জীবন ভালোভাবে মনে রেখে দিত।
যেভাবে তোদের দুজনের মধ্যে টক্কর চলছে, আমার মনে হচ্ছে ভগবান তোদের দুজনকে একে অপরের জন্যই বানিয়েছে।
আমার মতো মেয়ে না ওই উচ্ছে স্বপ্নেও পাবে না।
এমন কোনো স্বপ্ন দেখো না যেটা পূরণ হবে না।
তুমি তো এমন কথা বলছো যেন অনুকে তুমি একাই চিনতে।
আমি শুধু এইটুকু জানি যে এই মুহূর্তে এখান থেকে যেতে হবে। চলো।
এবার নতুন কুর্তি আনতেই হবে। এই নোংরা পোশাক পরে কাজ করব কি করে?
আচ্ছা শোন, এইবার না একটু ডার্ক কালার নিয়ে আসিস, যদিও আবার জুস ফেলে দেয় যাতে বোঝা না যায়।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने।
ওই লোকটার মুখ আমি একবার দেখতে পাই, এমন জলে ভিজিয়ে দেব না তখন মজা টের পাবে। এসব ছাড় মিছরি, নতুন কুর্তির সাথে নতুন দিনে শুরু কর।
প্রিয়া, প্রিয়া, এই চশমা পরে ফিল্মি হিরোইন হয়েও কোথায় যাচ্ছে? আমিও চেঞ্জ করিনি, ততক্ষণে প্রিয়াও এসে যাবে।
মিশ্রি আবার এখানে নেই তো?
ওই প্রিয়া, স্মাগলিং করেছিস নাকি তুই যে এত ভয় পাচ্ছিস?
মিশ্রি, তুই চুপ কর।
ঠিক আছে, আমি চুপ করে থাকছি, কিন্তু তুই বল, তোর কি এত তাড়া ছিল যে আমার দিকে তাকিয়েও দাঁড়ালি না?
তুই কোন মহান নায়িকা যে তোকে দেখে থামতে হবে?
মহান নায়িকা? তো তুই শুধু মহান নায়িকার জন্য দাঁড়াবি? মানে রেড লাইট, দেওয়াল সব ভেঙে চুরে চলে যাবি?
তুই আর তোর বাচ্চাদের মতো বকবক।
আমার তো শুধু কথাই বাচ্চাদের মতো। তোকে দেখে তো এমন মনে হচ্ছে যে তুই কোনো চার বছরের বাচ্চার জামা পরে আছিস। মশা কামড়ালে তখন বুঝতে পারবি।
Hi Priya.
Coming.
Priya, কিসের কামিং? এরা কারা?
কেন, তুই বাবার কাছে গিয়ে নালিশ করবি নাকি?
প্রিয়া, আমাদের তোকে নিয়ে চিন্তা হয়।
তুই তোর লেকচারটা না বন্ধ কর, আর তোর এই যে লম্বা নাকটা আছে না, সেটা সব জায়গায় ঢোকাস না, বুঝেছিস? বাই।
হাই।
আশা করি তুই আমার কথা তাড়াতাড়ি বুঝতে পারবি প্রিয়া, না হলে অনেক দেরি হয়ে যাবে। আরে দেরি তো আমার হচ্ছে, চল।